আজকে যে মৌরলা মাছের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, সেটা কিন্তু যে খায় সেই বলে যে কোন রেসিপিতে এটা বানিয়েছি, এবং এটা কিন্তু খেতে অন্য যতগুলো মৌরলা মাছের রেসিপি রয়েছে এই চ্যানেলে তার মধ্যে কিন্তু এটা বেস্ট। বাড়ির সবাইও যেমন ভালোবাসে, বাইরের কেউ খেলে সেও কিন্তু দারুণ বলে। দেখুন, এর জন্য আমি লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি। এর জন্য কিন্তু লম্বা যে বেগুন পাওয়া যায় সেটাই ব্যবহার করি আমরা। এই বেগুনেই কিন্তু এই রান্নাটা বেশি ভালো খেতে হয়। অনেকেই তো অনেক রকমভাবে করেন, একবার এইভাবে করে দেখতে পারেন বন্ধুরা যে মৌরলা মাছটার স্বাদ কত বেশি বেড়ে যায় এবং দুর্দান্ত খেতে হয়। এবার দেখুন, এর মধ্যে মশলাটা তৈরি করছি। আমি 400 গ্রাম মাছ নিয়েছি, সেটার মাথা বাদ দিয়ে তাতে মশলা হিসাবে একটা বড় পেঁয়াজ, 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে সেটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। আরেকটা মাঝারি সাইজের পেঁয়াজকে একটু পাতলা পাতলা করে ডুমো ডুমো করে কিন্তু একটু পাতলা করে কুচিয়ে রাখছি। এটা কিন্তু আমি আর পেস্ট করব না। এবার একটা ছোট টমেটো নিয়েছি, সেটাকেও কুচো করে পেস্ট করে নিচ্ছি। এবার চলুন, মশলাগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। কিছুটা ধনেপাতাও কুচিয়ে নেব, নিয়ে রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ধনেপাতা দিতেও পারেন, আবার যারা ধনেপাতার গন্ধ পছন্দ করেন না তারা কিন্তু নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এখন সবাই ধনেপাতা খাই আমরা, সুতরাং এটা দিলে পরে ভালোই লাগে। দেখুন, মৌরলা মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমরা মৌরলা মাছের মুড়োটা খাই না, তার জন্য বাদ দিয়ে দিয়েছি। যারা খেতে পছন্দ করেন খেতে পারেন, কিন্তু একটু মনে হয় যেন তিতকুটে ভাব হয়। এবার বেটে রাখা মশলা মানে পেঁয়াজ ও লঙ্কা দিয়ে দিয়েছি, আন্দাজ মতো নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর 1 চামচ মতন তেল দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিতে হবে। সবাই তো হাতে মাখা মাছ রান্না করছেন, কিন্তু এই মাছের রান্নার রেসিপিটা কিন্তু একটু আলাদা। যদিও এটা আমি সমস্ত কিছু দিয়ে হাতে মেখেই এটাকে বসাবো, কিন্তু এটাও একটার মধ্যে কিন্তু একটুখানি অন্যরকম রেসিপির মধ্যে রয়েছে। সেইটা ফলো করলে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত খেতে হয় বন্ধুরা। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্টসও বন্ধুরা আপনাদের কাছ থেকে অনেক অনেক আশা করছি। এবার ব্যবহার করছি সর্ষের তেল। সেই সর্ষের তেলে কেটে রাখা বেগুনগুলো দিয়ে একটু লালচে লালচে করে ভেজে তুলে নেব। তাতে নুন হলুদ ব্যবহার করেছি। দেখুন, এইরকম লাল করে ভেজে নিতে হবে, গলেও যাবে না আবার শক্তও থাকবে না, সেরকমভাবে আমি বেগুনটাকে ভেজে নিয়েছি। এবার আরও কিছুটা সর্ষের তেল ব্যবহার করছি। এই মাছ রান্নায় কিন্তু একটু এক এক ভাগে একটু একটু করে বেশ তেলের পরিমাণ ব্যবহার করতে হয়। এবার যে ছোট পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম কুচি করে, সেইটাকে তেলে দিয়ে দিতে হবে। দিয়ে এই পেঁয়াজটাকে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভাজা হয়ে এলে পরে মেখে রাখা মাছের সমস্তটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে এই সময়টা কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রাখতে হবে। রেখে মাছটাকে খুব সাবধানে একটু নাড়াচাড়া করে ওপর নিচ করে আমি দিচ্ছি। এতে কি হবে, হাই ফ্লেমে রাখার জন্য মাছটা কিন্তু শক্ত হয়ে যাবে, আপনার যে মাছটা রান্না করছেন তার একটা মাছও কিন্তু ভেঙে যাবে না। দেখুন বেশ কিছুক্ষণ রান্না করা হয়ে গেছে। এবার গ্যাসটা কমিয়ে দিয়ে তাতে ভেজে রাখা বেগুনটা অ্যাড করে দিতে হবে। দিয়ে খুব ভালো করে মাছের সাথে মিশিয়ে দিতে হবে। এই রান্নায় কিন্তু যা সমস্ত উপকরণ ব্যবহার করার হয়ে গেছে ম্যাক্সিমামটাই। এরপর কিন্তু খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে মাছটাকে কষিয়ে নিতে হবে, মানে যেন এক একটা করে পার্ট খুব ভালো করে পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে যায়। আস্তে আস্তে করে সিমে করে বসিয়ে রেখে মাছটাকে আমি ভাজতে থাকবো। রান্নাটার এই সময়টা কিন্তু খুব ধীরে সুস্থে করতে হবে, এই সময় তাড়াহুড়ো করলে কিন্তু মাছটা খেতে ভালো হবে না। দেখুন এইভাবে আস্তে আস্তে সমস্ত মাছগুলো ভেজে নিচ্ছি এক একটা করে পিঠ, এবং যখন আমি উল্টাচ্ছি ওটাকে খুব সাবধানে ধরে ধরে উল্টাচ্ছি। অল্প একটু জল ব্যবহার করেছি। যখনই তলাটা একটু লালচে হয়ে আটকে আসবে তখন খুব সামান্য পরিমাণে চামচ করে 2 চামচ মতন করে আপনি জল ব্যবহার করতে পারেন। এই দেখুন এখনও সেই রকমই ভাজা ভাজা হয়ে গেছে। আমি আরও একটু জল ব্যবহার করব, মানে দুবার মতন আমি এখানে জল ব্যবহার করেছি, যাতে তলায় যেটা ধরে ধরে আসছে সেটা আবার মাছের সাথে ভালো মতন মাছের গায়ে লেগে যেতে পারে। এই করে করে বারে বারে কিন্তু এরকম ভাজতে ভাজতে মাছের মশলাটা পুরোটা ভাজা হয়ে যায় এবং খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়ে যায়। দেখুন এবার আমি লাস্ট টাইমের মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার খুব ভালো করে মাছটার সাথে সমস্ত মশলাগুলো আরেকবার মাখিয়ে নেব। দেখুন এইভাবে আস্তে আস্তে সমস্ত মাছটার মধ্যে মশলাটা জলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আরও একবার এপিট ওপিট করে খুব ভালো করে লালচে লালচে করে ভেজে নিতে হবে। আস্তে আস্তে সমস্ত মাছ থেকে তেলটা বেরিয়ে এসেছে। দেখুন দেখলেই বুঝতে পারবেন যে মাছ থেকে তেলটা বেরিয়ে এসেছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কাও চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন সমস্ত মাছটাই আস্তে আস্তে কিন্তু এভাবে উল্টে নিতে হবে। এরপর উপর থেকে কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর যারা কাঁচা তেলের গন্ধ ভালোবাসেন বন্ধুরা, তারা কিন্তু উপর থেকে 1 চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়েও এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে এটাকে সার্ভ করতে পারেন। দেখুন রান্না আমার কমপ্লিট। গ্যাসটাকে আমি অফও করে দিয়েছি। এবার সমস্ত ধনেপাতাটার সঙ্গে মাছটাকে ভালো করে লাগিয়ে নিয়েছি। চলুন এবার সার্ভ করে দেখাচ্ছি। এবার এই রকম একটা মাছ গরম ভাতে কীরকম লাগতে পারে বলুন বন্ধুরা। এখানে হয়তো রঙটা অতটা লাল আসেনি, কিন্তু এটা কিন্তু সত্যি দারুণ দেখতে একটা মৌরলা মাছের এবং দারুণ খেতে একটা মৌরলা মাছের রেসিপি। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই সবাই একটা করে কমেন্টস দিয়ে যাবেন, আশা করে থাকবো আমরা।